হ্যালো এভরিওয়ান, আমরা যে কোম্পানিতে কাজ করি এই কোম্পানিতে আমাদের সাথে এক ইটালিয়ানও কাজ করে। চলুন ইটালিয়ানের সাথে আমরা কিছুক্ষণ কথা বলি। Ciao, come come stai?
Ciao. Bene, tu?
Sì, sto bene.
Oh, bene.
Uh, tu come lavoro?
Oh, come lavoro prima io portare a questi ah, vestiti, molti vestiti là al ristorante, dopo ah, e u- uscire la Carelli, uscire la quelle hai visto, uscire la Carelli, dopo ah, cambiare, dopo dividere, dividere tutto, dopo facendo lavare, lavare, qualcuno lavare, Bangla person, oppure pakistano, indiano, tutto ce l'hai.
তো আপনারা দেখতেই পাচ্ছেন যে গাড়িতে করে মাল আসার পরে কিন্তু এই মালগুলোকে বাছাই করা হয়। তো বাছাই করার পরে এগুলোকে আমরা মেশিনের মধ্যে ঢুকাই ধোয়ার জন্যে। তো মেশিনের মধ্যে ঢুকে ধোয়ার জন্য কমপক্ষে এক ঘন্টা লাগে ধোয়ার জন্য। তো ধোয়ার শেষে আমরা এগুলো মেশিন থেকে বার করি। তো এগুলো কিভাবে বার করি সেগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই দেখতে পাবেন যে আমরা কিভাবে এগুলো বার করি।
কি অবস্থা ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
এই তো আছি মোটামুটি। কিরকম ভাবে কাজ করতে হয়, কি খুব কষ্ট?
ভাই কষ্ট জীবন মানেই তো কষ্ট ভাই। কষ্ট করে যদি টাকা পাওয়া যায় তাহলে তার মনে করেন কষ্ট কষ্ট মনে হয় না।
এখান থেকে কাগজ কাপড় বার করতেছেন দেখি ধোয়া হয়ে গেছে নাকি?
হ্যাঁ ভাই, এইগুলো হলো মনে করেন একটু ময়লা থাকে, সেগুলো পরিষ্কার করে এইখানে ধুয়ে আবার এই মেশিনে শুকানো হয়।
তারপরে এই মেশিনে ভাই শুকানো হয়। এই মেশিনে শুকাইতে হয় কেমন, হালকা একটু শুকাইতে হয়, বেশি শুকানোর প্রয়োজন হয় না, হালকা একটু শুকানো লাগে।
মানে হালকা শুকাইলে হয়ে যায়।
হালকা শুকানোর পর এগুলোকে আবার বের করা হবে। তো আপনারা একটু অপেক্ষা করুন, এগুলো কিভাবে মেশিনে ঢুকানো হয় দেখুন। মেশিনে ঢুকানোর সময় কিন্তু এগুলো পেঁচানো থাকে।
তো ভাই আপনার নামটা কি? আপনার নামটা একটু বললেন।
আমার নাম মহাসিন ভাই।
আপনার নাম মহসিন। ও ম- তো মহসিন ভাই, আপনি তাহলে মানে কতদিন যাবত কাজ করতেছেন এখানে?
ভাই এই ফ্যাক্টরিতে কাজ করতেছি, এই হ্যাঁ এই ফ্যাক্টরিতে কাজ করতেছি আমি প্রায় দেড় বছর যাবত।
এই তো বার করতেছেন কাগজ, তো বার করতে হয় কিভাবে?
তো কিভাবে বের করতে হয় আপনারা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন যে এভাবে এগুলোকে বের করতে হয়। তো এগুলোকে এগুলো বিছনার চাদর।
এটা জিনিসটা কি, জিনিসটা কি এটা? বিছানা
তা
এগুলো হইতেছে বিছনা
চাদর।
বের করার পরে কি করতে হয় দেখুন আপনারা, এটাকে মেশিনের মধ্যে ঢুকানো হয়।
চাদর।
বিছ মানে এরকম ভাবে কাজ করতে হয় ধর মেশিন।
তো এর এই আমরা বের করার পরে এইখানে দেখেন কাজ করতেছে কত সুন্দরভাবে, এইখানে হইতেছে আয়রন করতেছে।
এই তো একটা আফ্রিকানও দেখতেছি আমার সাথে আছে।
হ্যাঁ আফ্রিকা, হ্যাঁ ভাই আফ্রিকানও আছে আমার সাথে কাজ করে। তো
ও
এবং আমার আঙ্কেলও আছে।
সামনে
জি জি হ্যাঁ, না আমার আঙ্কেল ওইখানে।
ও মানে আরেকজন আছে হাতে ধরিয়ে দিচ্ছে, যেটা আপনার আঙ্কেল আর সেটা আপনি। ও ঠিকই আছে। তা এইরকম ভাবে মানে ইয়েতে যাই, তারপর
হ্যাঁ এইখান থেকে বাজ হয়ে আবার সামনে প্যাকেটিং হয় মালগুলা।
ওই মানে ইয়েতে যাচ্ছে, মানে পেস্ট হয়ে গেল মনে হয়।
হ্যাঁ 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 এইখানে সুন্দরভাবে এই যে এইখান থেকে মাল বের হয়।
ও এই তো এই তো এই তো এই তো এই তো এই তো
এরপরে আবার নতুন করে দেখবেন খুব সুন্দরভাবে এই মালগুলো বাছাই হয়, কোনো স্পর্ক বা কোনো ময়লা থাকলে, হ্যাঁ হ্যাঁ ময়লা থাকলে সেটা আবার আলাদা রাখা হয়।
বাসা হয়। ময়লা থাকলে মানে,
এই দেখেন এই যে ময়লা চেক করা হইতেছে এইখানে।
তো আপনারা জি জি আপনারা দেখতেই পাচ্ছেন যে ময়লা চেক করা হচ্ছে, মানে স্পর্শ কোনো দাগ আছে কিনা।
তো ময়লা চেক করার পরে কি করা হয়?
এই যে ভাই এইখানে হইতেছে প্যাকেটিং করা হইতেছে, অনেক সুন্দর করে দেখেন সুন্দরভাবে প্যাকেটিং করা।
মানে বাজারজাত হয়ে গেল, মানে বাজারজাত।
হ্যাঁ বাজার, হ্যাঁ এরপরে।
এরপরে আরো আরো কি চেকিং হবে?
এরপরে যে প্যাকিং হচ্ছে, এই প্যাকিং হওয়ার পরে এ টু জেড রেডি মাল, এইটা এটা রেডি। এখন এইটা থাকবে আপনার একটা ক্যারোলিতে রাখা হবে, আপনারা দেখতে পাবেন এখনই।
ও কারণতে রাখার পর তারপরে এটা কি হবে, মানে এই জিনিসটা
ক্যারোলিতে রাখার পরে এটা রেস্টুরেন্টে চলে যাবে।
এটা কি নতুন, একদম নতুন মাল?
জি এক না।